আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। অসংখ্য ধন্যবাদ সবাইকে। তো আজকে আমি আপনাদেরকে যে ভিডিওটা দেখাইবো এটা হচ্ছে আমি আমার অ্যাকাউন্টে ঢুকে আছি। তো এখান থেকে যে বিষয়টা হচ্ছে, তা বিষয়টা হচ্ছে এই যে অ্যাডোবি স্টকে আজকে যে প্রোগ্রামটা দেখাইবো, ইউটিউবে ভিডিও দিলে অনেকেই বলে ভিডিও দেখে না, মনোযোগ সহকারে দেখে না। কারণ যে আমরা অনেকগুলি ভিডিও দিয়েছি যেগুলো পেড কোর্সেও আপনি শিখতে পারবেন না। হ্যাঁ, কারণ ভালো মানুষের ভিতরে খারাপ মানুষ আছে, এটাই স্বাভাবিক। অনেকে অনেক মন্তব্য করে, তাতে কোনো আপত্তি নাই। তো এখন যে ভিডিওটা আজকে আপনাদের সামনে দিব, এটা কিছু প্রসেস আপনাদেরকে দেখাই দিব, হয়তো পারবেন, আর বাকি কিছু না পারলে এগুলো আমরা পার্সোনালি হেল্প করবো বা পরবর্তীতে ভিডিও দিব আপনাদের রেসপন্সের উপর। ইউটিউবে ভিডিও দিলেই বলে এগুলা তো ওই যে একজনে দিয়েছিল এটা দেখে দিছে। তো আজকের ভিডিওটা কেউ যদি দিয়ে থাকে এটাও বলবেন, আর যদি কেউ শিখার ইচ্ছা থাকে সেটাও বলবেন। এটার পরিপ্রেক্ষিতে আমি আর একটা ভিডিও দিব যে এটা একটা ম্যাজিকের মতোই আর কি। হ্যাঁ, এই যে adobe stock, Adobe স্টকে Tag টাইটেলের অটো স্কিপ অনেকের কাছে ভালো লাগে না, অনেকেই অনেক মন্তব্য করতেছেন ম্যানুয়ালি ম্যানুয়ালি। আরে ভাই, সবকিছুই তো ম্যানুয়ালি, সবকিছুই অটো। তো এখন দেখেন এই যে আপলোডে গেলাম, ব্রাউজারে গেলাম, ব্রাউজার থেকে ডাউনলোড, আমার এই যে 2 নাম্বার হোল্ডারটা, এই হোল্ডারটার ভিতরে যা আছে আমি এটি কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করে এগুলাকে এখানে আপলোড করব। দেখেন এখানে কয়টা আছে, 84টা ফাইল আছে। এই 84টা ফাইল এখানে আপলোড হবে। তো এখানে আরো কিছু দিয়ে রাখছি। তো এখান থেকে আমি Tag Title বসাবো, যেগুলা অটো স্কিপ সেট করছি। অটো মানে লেখালেখির কোনো দরকার নাই। দেখেন এখানে লেখাই আছে, এই যে ধরেন এটাতে ক্লিক করবেন, যেটাই দেন এখানে আসতেছে। আমি একটাতে ক্লিক করলাম, ক্লিক করার পরে এআই টিক মার্ক অবশ্যই দিতে হবে, যেহেতু এগুলো এআই। এআই দেওয়ার পরে কি এটা টাবেল, এখান থেকে এখানে টাবেল সিলেক্ট আছে। তারপরে যে এআইটা আছে, এআই টিক মার্ক দিলাম, নো দিয়ে ক্লিক করলাম। এখন Title দিতে হবে। টাইটেলের জন্য আমি এখানে ডাইরেক্টলি চ্যাট জিপিটি সেট করে নিছি। কিভাবে সেট করছি, কোথায় করছি, এগুলা কিছুটা প্রসেস আপনাদের সামনে শেয়ার করব। এই যে এখানে দেখেন চলে গেছে। দেখেন আমার এখানে Title দেওয়া শেষ, অটোমেটিকলি আমার Title হয়ে গেছে। মানে আমি Keyword দিব, কিওয়ার্ডের জন্য কি করব, এই যে এখানে কিওয়ার্ডে ক্লিক করব। এই কিওয়ার্ডে ক্লিক করার পরে দেখেন এই যে এখানে যে সফটওয়্যারটা দেখা যাচ্ছে, এটা আপনার গুগল ক্রোমে সেট করতে হবে। এই দেখেন easy keyword for Adobe stock, হ্যাঁ এটা ভার্সন কত 27। এই যে দেখেন আমার এখানে কিন্তু Keyword কিন্তু নিয়ে অলরেডি শেষ।
তো এটা আমার এটা কমপ্লিট হয়ে গেল। এখন আমি আরেকটাতে যাচ্ছি, এটাতে দিলাম, এটা যে ব্যাকগ্রাউন্ড একটা, এটাতে যাওয়ার পরে এআই টিক মার্ক দিলাম, যেখানে এটা গ্রাফিক সিস্টেম, গ্রাফিকই ক্যাটাগরি আইছে। তারপর এআই টিক মার্ক নোতে ক্লিক করলাম, এন্ড Title এ ক্লিক করলে এটা অটোমেটিকলি Title হয়ে যাচ্ছে। আমি কিন্তু কোনো লেখালেখি করতেছি না, কারণ এই যে keyword easy keyword for adobe stock, হ্যাঁ, তো এই দেখেন Title কিন্তু এখানে হয়ে গেছে। আর Keyword এ ক্লিক করব, Keyword এ ক্লিক করলে কিন্তু অটোমেটিকলি এখান থেকে Keyword নিয়ে নিবে। এই ধরনের এরকম পাওয়ারফুল ভিডিও, এটা সম্পূর্ণ পেড কোর্স। এই পেড কোর্সের ভিডিওগুলাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, কিন্তু আপনারা গুরুত্ব দিচ্ছেন না। এক ভাই সেদিনকে আমাকে কমেন্ট করলো যে আমি বললাম যে আমার ভিডিও থেকে যদি কিছু শিখতে চান বা শিখতে পারছেন মনে হয়, তাহলে উপকার হলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, এইটুকুই আপনার কাছে আমার আবদার বা শর্ত। উনি কমেন্ট করলো যে আমি আপনার আবদার মানতে পারলাম না, বা ভিডিও দেখলাম না, কাজও শিখলাম না, বাই বাই। তাহলে এই জন্য আমি কিছু ভিডিও স্টক করে রাখছি, যে পেড ভিডিওগুলা, এগুলা তো টাকা দিয়ে পেড থেকে শিখা, আপনাদেরকে শিখাচ্ছি, দিচ্ছি। যাদের ভালো লাগতেছে তারা দেখতেছেন, যাদের ভালো লাগতেছে না তারা দেখতেছেন না, কোনো সমস্যা নাই। কিন্তু একটা শুক্রিয়া আদায়, একটা কমেন্ট, একটা রেসপন্স, একটা শেয়ার, এতে কি আপনার আহামরি কিছু হয়ে যায়? আমাদের কাজ আছে, আপনারও কাজ আছে, চাকরি, বিজনেস, সবারই সবকিছু আছে। কিন্তু তারপরেও আমরা এই ভিডিওটা এরকম ভিডিও দিয়ে যাচ্ছি। একটা ফ্রি সার্ভিস সাপোর্ট গ্রুপ খুলছি, যেখানে মানুষকে সার্ভিস দিয়ে যাচ্ছি ফ্রি, কোনো টাকা পয়সা নিচ্ছি না। তো এই যে বিষয়গুলা, এই বিষয়গুলা কিন্তু হালকা পাতলা ভাবে যদি কেউ নেয়, এখানে কিন্তু কিছু মনে হয় না, ঠিক আছে? তো এখানে বিষয়টা হচ্ছে এটাও টাবেলের আমি দিতে পারি। এই যে টাবেল, এই যে টাবেল, টাবেল দিয়ে দিলাম, যেহেতু এটা একটা দৃশ্য, টাবেলে যাবে। ক্যাটাগরি দেওয়ার পরে নোতে ক্লিক করলাম, চ্যাট জিপিটি ক্লিক করলাম, আমাকে একটা Title দাও, সে আমার অটোমেটিকলি এই টাবেল সম্পর্কে একটা Title আমাকে দিয়ে দিবে। দেখেন easy keyword for and Adobe stock, এটা আপনারা সেট করে নেবেন গুগল ক্রোমে সেট করে এক্সটেনশন এটা, হ্যাঁ, এটুকু বলে দিলাম, বাকিটুকু পরবর্তীতে দেখাইবো। এই ভিডিওর রেসপন্স পাওয়ার পর, মানুষের মতামত পাওয়ার পর, অনেক বড় বড় কমেন্ট করে, অনেক বড় বড় লোক আছে ইউটিউবে, কয়জনে মানুষকে হেল্প করতেছে, আমি তো সেইটা খুঁজে পাচ্ছি না এখন পর্যন্ত। 2-4-5 বছর ধরে অনলাইনে ঘোরাঘুরি করি, কোনো এখন এত হৃদয়বান ব্যক্তি খুবই কম পাচ্ছি। আর চাপা মারার মধ্যে তো অনেকেই মারে। তাই এখানে সেভ করলাম, দেখেন কয়েক এখানে তিনটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। আমি যে আরো দেই, তেমন যে এটাতে ক্লিক করলাম, এটারও আমি ট্যাগটা দিলাম যে অ্যানিমেল ক্যাটাগরি আসছে, এখানে এআই টিক মার্ক দিলাম, নোতে ক্লিক করলাম, তারপর আমি এই যে Title দেব, Title আমি এই চ্যাট জিপিটি কে কাছে বললাম যে তুমি আমাকে একটা Title দাও, সে কিন্তু Title টা অটোমেটিকলি আমাকে দিয়ে দিচ্ছে। তাহলে এই Tag Title যেমন ডিয়ার, এখন তো নিয়ে নিছে, এই যে ডিয়ার, এটা কিন্তু ডিয়ারই, এটা ডিয়ার দিকেই সে নিয়ে নিছে। দেখেন ডিয়ারটা হয়ে গেল।
এই যে এখানে যেহেতু আপলোড হচ্ছে, আপলোড হওয়ার কারণে এখানে কিন্তু Tag টাইটেলগুলা আমি আস্তে আস্তে সেট করতেছি। এখান থেকেও আমি আরেকটা কিওয়ার্ডে যাই, এখানে কিওয়ার্ডে গেলেও সে আমাকে কি করবে, দেখেন এই যে কিওয়ার্ড গুলা দিচ্ছে, দেখেন এই যে কমা দেওয়া দেওয়া প্রত্যেকটা কিওয়ার্ডই আলাদা আলাদা ভাবে দেখেন Keyword কিন্তু কমপ্লিট। এখানে 50টা 49টা কিওয়ার্ডই আমাকে দিছে। এই যে দেখেন এখানে কিন্তু আপলোড হচ্ছে। আমি আরেকটাতে ক্লিক করলাম, এখানে ক্লিক করার পরে এভাবেই আপনি অটোমেটিকলি সব সময় Keyword Title অটোমেটিক দিতে পারবেন। তো এই ভিডিওটা কেমন লাগলো এটা অবশ্যই আপনার মতামত শেয়ার সাবস্ক্রাইবের উপর ভিত্তি করে ফুল প্রসেসিংটা আমি দেখানোর চেষ্টা করব। আর না হয় এখানে বলে দিলাম যে ইজি কিওয়ার্ডটা আপনারা সেট করে নেবেন, কিভাবে সেট করবেন এটা আপনারা সেট করেন, কারণ অনেকেই তো অনেক কিছু পারেন, অনেক কমেন্ট করেন। তো এটাও আমি দেখাইলাম, এটা একটা পেড কোর্স, এটা ফ্রিতেও আমি দেওয়ার চেষ্টা করতেছি। অনেক পেড কোর্স আমি ফ্রিতে দিছি, হয়তো আপনারা মূল্য দিচ্ছেন না, ফ্রি জিনিসের মূল্য নাই, এটাই স্বাভাবিক। হ্যাঁ, তো এই যে Tag টাইটেলের যে ভিডিওটা দিলাম, এটা যদি কেউ পারেন সেটাও বলবেন, আর যদি কেউ না পারেন তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ফ্রি সার্ভিস ইনশাল্লাহ উদ্যোগ নিয়েছি, আমরা দিব। তবে শুকরিয়া আদায় করতে হবে অবশ্যই, যে সমস্ত লোকের ভিতরে এই ধরনের কোনো মানসত্তা নাই তারা যেন আমার এই ভিডিও নাও দেখে বা শেয়ারও করা দরকার নেই, আমাদের সাথে যোগাযোগও করা দরকার নেই, সার্ভিস নেওয়ারও দরকার নেই। আপনি ভালো থাকবেন, আপনি আরো ভালো কিছু করেন, আমার কোনো আপত্তি নাই। তবে যারা নতুন কিছু শিখতে চান, কিছু করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা যথেষ্ট পরিমাণ হেল্প করার চেষ্টা করব। আমাদের যে টিমটা আছে ফ্রি উদ্যোগ নেওয়া, সেই টিম নিয়েই আমরা সবাইকে সার্ভিসটা দিয়ে যাচ্ছি। তো এখানে যদি আমি সেভে ক্লিক করি, দেখেন এখানে কিন্তু 6টা হয়ে গেছে। এখন যদি সাবমিট করতে চাই, তে ওইখানে যেহেতু এখানে আপলোড হচ্ছে, সাবমিট হবে কিনা, হ্যাঁ সাবমিট হচ্ছে। দেখেন এখানে কিন্তু 6টা শেষ, এখানে আমি সাবমিট করে দিলাম, এই 6টা কিন্তু আমার সাবমিট হয়ে গেল। তো এভাবেই আমি আরো যত কটা আছে সব কটাকে আমি এই টিক মার্ক দিয়ে নোতে ক্লিক করে চ্যাটজিপিটিকে বললাম আমাকে Title দাও, সে কিন্তু অটোমেটিকলি এখানে আমাকে টাইটেলটা দিয়ে দিচ্ছে। তো এভাবে আমি যদি এখানে যে কয়টা আছে সব কয়টাও ট্রাই করি, আমার কিন্তু হয়েই গেল, এখানে কোনো প্রকার ঝামেলা হচ্ছে না। এভাবে আমি সারাদিন দিলেও এখানে Tag Title লেখাটা কিন্তু খুবই জটিল। হ্যাঁ, এমন একটা ইমেজ, এমন একটা ডিজাইন নিছেন যে ইমেজ বা ডিজাইনের Tag টাইটেলটা সঠিক বের করতে পারছেন না, কিন্তু এটার জন্য এটা কিন্তু একটা চমৎকার বিষয়। হ্যাঁ, এই যে হ্যাপি হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, এটাও আমি বানাইলাম। এখানে কিন্তু আমি ভিডিও দিচ্ছি, অলরেডি ভিডিও দেওয়া শুরু করছি, কারণ এই যে দেখেন এই যে ভিডিও, ঠিক আছে, এই যে এআই নোতে ক্লিক করলাম, চ্যাটজিপিটিকে বললাম Tag Title দাও, সে কিন্তু অটোমেটিকলি দিয়ে দিবে, আমার কিছুই করা লাগতেছে না, সে অটোমেটিকলি ধরে নিচ্ছে। দেখেন, হ্যাঁ, অটোমেটিকলি ধরে নিচ্ছে যে ভ্যালেন্টাইন্স, ভ্যালেন্টাইন্স ধরিয়েই নিচ্ছে। তাহলে একবার চিন্তা করে দেখেন কত বড় পাওয়ারফুল এই ভিডিওটা হচ্ছে। তারপরও মানুষের কৃতজ্ঞতা পাই না, কৃতজ্ঞতা প্রকাশ করে না, তাদের জন্য কিভাবে এই ধরনের ভিডিও দিতে চাই একবার চিন্তা করে দেখেন তো। হ্যাঁ, এই পেড কোর্সগুলো আমরা দিচ্ছি, লাইভ ক্লাস নিচ্ছি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি এখনো যদি সাবস্ক্রাইব করে না থাকেন এখনই সাবস্ক্রাইব করে দিবেন। তাই আমি এখানে এটাকে সেভ করে দিচ্ছি। এই যে এখানে আরো দুইটা Tag Title সেট হয়ে গেছে, সাবমিট করে দিলাম। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার কখনোই ভুলবেন না। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।